আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ চাচা। চাচা এই যে চুলগুলা একটু বড়, এই যে জামাগুলা ময়লা হয়ে গেছে না, একটু পরিষ্কার করাই দিয়ে আসেন। আসেন চাচা, ওই আপনি যে জায়গায় বসেন না ওই জায়গায় আসলে হবে, আসেন। আপনার তো কথাবার্তা অনেক সুন্দর মাশাআল্লাহ। বাসা কই চাচা?
বাসা আমার এই বাসা।
এই জায়গায় থাকেন না? আপনার নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন মোহাম্মদ আউয়াল শামীম,
হ্যাঁ, আপনার নামটা কি চাচা?
মোহাম্মদ শামীম।
শামীম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর তো। এই রাস্তায় শুয়ে থাকেন না? এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আসেন। দেখি চাচা। ই চাচা, মাথার ভিতরে গা হয়ে গেছে, চুলকান না? আচ্ছা আচ্ছা, আমি দেখে দিব। চাচা ছেলে মেয়ে কয়জন? আমি ব্যথা দিব না, হাত সরান। ব্যথা পাইলে আমারে বললেন, ব্যথা পাইলে আমারে বললেন, আমি আপনার ব্যথা দিব না চাচা। মাথার ভিতর তো একদম বাজে হয়ে গেছে। নেল কাটার টাটার বাইর করে নিন।
আপনার ঠিক আছে, মাঝখানটা ঠিক আবার একটু করে আবার সামনের দিকে আছে, সামনে করবো না, সামনে কথা না, সামনে হইছে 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 যা তাই মাঝখান থেকে যাবাই মাঝখান
আচ্ছা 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 বাবা, সামনে বড় রাখতাম না? হ্যাঁ হয়েছে, দেই হাতটা সরান
প্রয়োজন।
চাচা।
কাটার কাটার জন্য না,
ব্যথা পাইছেন?
লিমিট আছে, একটা সিস্টেম আছে তো।
ও আচ্ছা আচ্ছা বাবা, আস্তে আস্তে।
অল্প করে অল্প হালকা করে হালকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাস এই তো বুঝলা হইছে।
হ্যাঁ চাচা দেই দিই, বা একটু দাড়িগুলো সাইজ করে দিই। এ ছাড়িয়ে দে, ছাড়িয়ে, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে।
হাত হাত ছাড়, হাত ছাড়ো। আল্লাহু
চাচা কত সুন্দর, কত স্মার্ট। দেখি চাচা একটু,
সমস্যা করে রাগারাগি করতেছে কি নিয়া? সুন্দর করে দাঁড়িয়ে সুন্দর একটা কাটিং দিয়ে দেন।
আপনি কি ব্যথা পান চাচা? ব্যথা পাইলে বলেন, আপনার আমি ব্যথা তো দিই না। চাচা নখগুলা একটু কাইটে দিক।
দোকানটা কাটছি তো, এই আমার হাতে এটা বাদ।
এই যে চাচা দেখেন বড়। আচ্ছা এটা বাদ, এটা বাদ, এদিকে দে, এদিকে দে, এদিকে দে। দেখি চাচা
দাও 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 দাও, তোমার তো হইবই না, না কোনো কাজ করা তুমি না।
হইব না?
এই এইটা যখন তোমার কই কোন ডিস্টার্ব ঠিক আছে, পরিষ্কারটা আর কি তো আসতে পারো করবো আর কি, মানে রানিং এ না তো
আচ্ছা চাচা সরি সরি। আচ্ছা কাইটে, আপনি কেটে নেন, আপনি কেটে নেন। হ্যাঁ বুঝতে পারছি চাচা। আচ্ছা বুঝতে পারছি চাচা, আমার ভুল হয়েছে।
ভুল হয় নাই, মানে মারি বেড়ে রাইছো তুমি, মেরে মেরেছো।
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড টাকা নিচে দিয়ে সুজাকে টান দিয়ে কি করি পয়সা করার লেগা ওই যে প্রথম, কিন্তু তুমি তো বুঝবা হ্যাঁ রে এটা কি লেগে এমনি হইতেছে।
না না সম্ভব না, ঠিক আছে বুঝতে পারছি চাচা, দিন।
অলরাইট, মনে হচ্ছে ওই কথা রাখবা, সব কিছু জিনিস একটা ইয়ে আছে।
হ্যাঁ রাইট। আচ্ছা ঠিক আছে চাচা, বুঝতে পারছি চাচা, দিন, কাটেন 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 কাটেন।
তুই ফালাইস আর না চুপ থাকিস।
চালু করেন, চালু করেন ভাইয়া।
বৃষ্টি পড়তেছে তো,
এলো
দে আমি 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 আস্তে করে ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি।
হয়েছে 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 এই যে এই যে এই এই এই
দেন আমার কাছে দেন, আমার কাছে দেন,
আমি তো
দেন আমার কাছে। আমার আমি কিনি করেন না। হ্যাঁ,
তোমরা কে
এরই তাতে বৃষ্টি পড়তেছে যে পরে সবাই সবাই ভিজে যাইব।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে। দে ওই হাতটা দেখি, ওই হাতে আছে নাই?
এবার না না নাই, তাই নাই, ঠিক আছে।
পায়ে আছে? পায়ে নাই, ধর এটা হাতে রাখ। চাচা দেন, এটা খোলেন, নতুন জামা দিব, নতুন জামা।
নতুন জামা দিব,
ভাই একটু সাইডে যান, নতুন একটা দিয়ে যাবো,
আস্তে আস্তে
ভালো দাম দেবো, খুলে আলাও খুলে আলাও।
খোলেন
শুনেন
গেছি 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 গেছি
মেশিন দিয়ে।
ব্যায়াম করতেছে ভাই।
দেই চাচা, এটা খুলে নেন,
খুলে কি করবো?
খোলেন, পরে গোসল করে পরে নিয়েন।
পরে আবার পড়বে না।
ও ছিঁড়ে গেল তো। আচ্ছা রাখেন।
আচ্ছা নষ্ট হয়ে গেছে, এটা ফালাই দাও।
দেই চাচা,
আরে ব্যথা পাইবেন না তো, ব্যথা পাইবেন না।
আপনি এমন করলে ব্যথা পাবেন তো, এমন করলে ব্যথা পাইবেন।
আমার রাগে তো তাই
লাগে।
আচ্ছা বসেন বসেন
পারি আস্তে করে হালকা করে আগে,
বসেন, বসে করতেছি, বসেন বসেন।
হ্যাঁ হালকা করে দিচ্ছে, বসো।
হালকা করে হালকা করে হালকা করে হালকা করে হালকা করে হয়েছে তো ছাড়ো
হ্যাঁ হয়েছে হয়েছে, ওইদিকে ফিরা বসেন।
মালিক,
ঠান্ডা মাথা আইসা যদি বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বসো বসো
পকেটে কি?
খাড়াও খাড়াও বসো।
বসো। এই তো ফ্রি প্যাকেট আছে এখানে, ওই উপর রাখো, বস্তার ভিতরে রাখা।
আপনি কি মনে করেন ওনার পকেটে সিগারেট আছে? এটার ভিতরে চেক করে দেন, খালি প্যাকেট পকেটে নিয়ে ঘুরে।
আর কিছু নাই, আসেন আসেন,
হ্যাঁ আসেন আসেন।
চলো চলো বসেন। ওনারা আবার আরেক জায়গায় চলে যাবে।
না, উনি ভালো মানুষ, ভদ্র মানুষ উনি। দেখি দেখি, আমি আমি দিচ্ছি, দাঁড়ান, মাথাটা ডইলা দেন ভাই। আর একটু পানি লাগবে, আর এক বালতি। ওইটা দে, ওইটা দে। দেখি চাচা,
ওই টান দে টান দে টান দে।
চাচা সাবান টাবান দিয়ে একটু ডইলে দি, পরে দিয়েন।
না না সামান দাও, কই দিব দাও।
আমি দিচ্ছি দিচ্ছি দেন। আপনি এত আপনি চুপ করে পয়সা থাকেন তো।
দাও অলরাইট।
ভাই ভাই পানিটা কোন জায়গাতে নিব? ভাই পানিটা কোন জায়গাতে নিব? বালতি নিয়ে যেতেছে। ভাই আপনি একটু দেখায় দিবেন।
সামান্য এটা আমারও দাও, হয়নি।
এদিকে দে তো,
সামান্য এটা আমারও দাও।
দে দেই, দাঁড়ান দে।
আসতে ব্যান্ডিজ পাই না,
আচ্ছা আচ্ছা, আস্তে দিচ্ছি, আস্তে দিচ্ছি,
না ডললে তো ময়লা পরিষ্কার হবো না।
আস্তে আস্তে দিচ্ছি।
না বেশি লড়তে হবে।
দাও পাই দাও।
চোখটা বন্ধ করে রাখেন। হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ রাখতে হবে, জানেন না? হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দে, দাড়িগুলো ডইলে দি ভালো করে
ভালো করে ডলি দিতেছে না? আহা, হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ঠিক আছে।
দে। হাতটা দেন, হাতটা ডলিয়ে দি।
হাত হাত হাতটা হাতটা
আপনি
না, এরকম পাগলামি করলে চলবো না।
আঙ্গুল দিবি না, আঙ্গুল আমার আছে ভাঙা
আঙ্গুলে ব্যথা আছে না?
আঙ্গুল বাদ, আঙ্গুল বাদ।
আমি তো আস্তে আস্তে এই করে ডইলে দিচ্ছি। দিই এই হাতটা দেন এবার,
এই হাতটা
দেখি বুকটা ডইলে দিই। বুকের মধ্যে একটু ময়লা আছে তো, আপনি ধরেন, আপনি ডলেন, আপনি ডলেন, ভালো করে ডলেন, ভালো করে মুখটুক সহ ডইলে নেন।
দাও তো
চাচা মুখে একটু ময়লা আছে, মুখটা ডইলে নিয়েন। এই তো মাশাআল্লাহ, এই তো পাটা ডলেন এবার।
হয়েছে, পাও পাও ছেড়ে দাও।
স্যান্ডেল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেলের উপর রাখেন পা।
হ্যাঁ
চাচা ওই যে ওই পায়ের মুড়িয়াটা, মুড়িয়াটা, মুড়িয়ার মতো ময়লা,
আর গোসল করলে
এই পায়ে ময়লা আছে চাচা।
এই পথ তো উল্টে মানে
পানি পায় নাই।
চাচা, এই যে মুখের মধ্যে একটু ময়লা আছে।
না আল্লাহ না, ওকে
আস্তে আস্তে
ওকে দাঁড়ান, পানি আনুক, পানি আনুক।
পানি আন-
না পানি লাগবো না, দিও না, আর পানি দিবা না, তুমি দিও না।
আরে পানি শেষ করে নতুন জামা পরবেন না।
দেন মুখ ডলা দেন, মাথা ডলা দেন। চাচা এবার দাঁড়ান, দাঁড়াইলে পানিটা সুন্দর করে লাগবো। দাঁড়ান দাঁড়ান চাচা দাঁড়ান, দিচ্ছি পায়ে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। প্যান্টের ভিতর দেন চাচা, প্যান্টের ভিতর দেন,
হ্যাঁ যাওয়া পানি দেওয়াই দেওয়াই
দেন আর একটু দেন চাচা। দেখি সুন্দর করে একটু মুছে দি পানি।
না, ছাড়ো, আর কিছু লাগবে না। আল্লাহ হাফেজ।
আচ্ছা মুছে নেন, মুছে নেন।
হ্যাঁ মুসমা আমি দেহ খাড়া খাড়া কিছু লও একটা মুসমু খাড়া দেহ।
আচ্ছা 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 চাচা, আমার একটু ধরতে দিবেন?
আল্লাহ
নেন চাচা, এটা এই ময়লা এটা রাইখা দেন, এটা পরেন।
না না না,
টাকাটুকু আছে না?
টাকা টুকা ওই টাকা টুকা না, ওই ওই কলম রাখছি এটা
আচ্ছা এনে রাখেন, এটা ধুয়ে দেওয়া লাগবো?
না।
তাহলে এটা রাইখা দেন, এটা পরেন ধরেন। আচ্ছা ফইরা নিয়ে যাইয়েন, এটা ফইরা তারপর এটা নিয়ে যাইয়েন, এনে রাখেন, এনে
হ্যাঁ
এটা আর পরা যাবে না।
নেন চাচা, এটা ফইরা নেন। হ্যাঁ এ এনে চলে আন, ওই শুকনো জায়গায় চলে আন। এই তো চাচা সুন্দর। ওইটা তো বসবেন? হ্যাঁ বৈশা করেন, দেন দশটি দেন। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো চাচা সুন্দর, দেন আমি ধরছি আবার।
হুম চাচা, এটা টান দিলে প্যান্টটা ছিঁড়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, এবার দাঁড়াই পরে নেন। চাচা, এই জুতাটা পরবেন? নতুন জুতা ছিল, এটা পরলে ভালো হইতো। নেন, এটা পরে নেন, নেন। নতুন জুতাটা দিচ্ছি, ভালো হয়েছে না? হ্যাঁ, এবার দাঁড়ান, দাঁড়াই প্যান্টটা পরে নেন। হ্যাঁ, পরবেন না, আমি ধরছি, আমি ধরা লাগবো? প্যান্ট টাইট হয়,
না,
ঠিক আছে না? নেন, গামছাটা আমার হাতে দিয়ে দেন। না চাচা, মুখ টুক মুছে লোক।
খুব পরিষ্কার। এইবার
শুকনাটা গামছা তো আপনার শুকনা একটা আনছে আপনার লাইগা, গেঞ্জিটাকে পরে নেন, এটা ওর হাতে দেন।
হ্যাঁ
বৃষ্টি পড়তেছে, আপনি তো কথা শুনেন না। দিই চাচা, দিই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো চাচা, দাঁড়া দাঁড়ান চাচা, এই তো চাচা, নেন, ওই হাতটা ঢুকেন। উল্টা হয় নাই চাচা?
দেখি দেখি দাঁড়াও দাঁড়াও, আমি খোঁজ দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা না কি হয়েছে আমার কলারে, আমার কলারে কইছে কাজ করছে উল্টা, আমাকে ভুল হয়েছে, আমগো তো ঠিক আছে।
না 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 চাচা ঠিক আছে, চাচা ঠিক আছে, আমাকে ভুল হয়েছে। হ্যাঁ,
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা, ও চাচা,
স্বাভাবিক অমলে জেনে চললে আমরা মিলে সবাই এক এক থাকতে পারবো।
চাচা এদিকে তাকান, আমি একটা আপনার সাথে একটা ছবি নেই, একটা স্টাইল একটা ছবি নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ বলেন না, এখন আগে থেকে ভালো লাগে না? চাচা আমি একটু কথা বলি, নাম কি শামীম না?
হ্যাঁ মোহাম্মদ এবার আওয়াল শামীম
মোহাম্মদ শামীম। ভাই এটা হলো কি মিরপুর এক নাম্বার।
হ্যাঁ, মিরপুর এক নাম্বার, এফ ব্লক, এফ ব্লক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
পাইলে গেল এই ব্লক তো আট নম্বর রোডে, সাত নম্বর বাড়ি।
বর্তমানে আমরা আছি ঢাকা মিরপুর এক নম্বরে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ শামীম। ওনার থেকে আর কিছুই জানতে পারিনি, তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।